বর্তমান এই প্রযুক্তির যুগে এআই সবকিছু বদলে দিচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই এআই কি আমাদের জন্য কল্যাণজনক নাকি এটা বর্তমান যুগে সবচেয়ে বড় ফিতনা? বিস্তারিত থাকছে আমাদের এই প্রতিবেদনে।
ঈদে আমাদের গরু কিনবা না?
আমরা তো এআই, আমাদের ওপর কুরবানি ওয়াজিব নাহেদ।
ও তাই তো।
নানি, এবার নির্বাচনে কাকে ভোট দিবেন?
সব দলই তো চোর, মরার আগে নিজেই একটা দল বানামু।
এআই এখন শুধু ছবি বানাচ্ছে না, বানিয়ে দিচ্ছে মুখ, বানিয়ে দিচ্ছে কণ্ঠ, বানিয়ে দিচ্ছে এমন ভিডিও যা দেখে আপনি নিজেও বিশ্বাস করবেন এটা সত্যি। মানুষ এখন চাইলেই কারো মুখে যে কোনো কথা বসাতে পারছে, এক মুহূর্তে ছড়িয়ে দিতে পারছে মিথ্যা। ফেক নিউজ নয়, বরং ফেক রিয়েলিটি। রসুল সাল্লাহ আলী সাল্লাম বলেছেন, শেষ জামানায় এমন ফিতনা আসবে যাতে একজন সকালে মুসলিম থাকবে আর রাতে কাফির হয়ে যাবে। এখন এআই ব্যবহার করে যে কেউ বানাতে পারে ধর্ম অবমাননাকারী ভিডিও, নবীজি সাল্লাহ আলী সাল্লাম বা সাহাবিদের নামে মিথ্যা কল্পনা, এমনকি ইসলামের বিরুদ্ধে গোপন যুদ্ধ। এটাই কি সেই ফিতনা যেখানে সত্য মিথ্যার সীমা ঘোলাটে হয়ে যাবে? প্রযুক্তি যদি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে তবে সেটা হয়ে ওঠে শয়তানের হাতিয়ার। এআই হতে পারে কল্যাণের মাধ্যম, আবার এটিই হতে পারে যুগের সবচাইতে বড় ফিতনা। সচেতন হন, সতর্ক থাকুন। আপনার কি মনে হয় এআই আসলেই একটি ফিতনা, নাকি এটা মানুষের কাজের সহজ উপায়? শেয়ার করুন যেন সবাই ভাবতে শেখে।